এখন আমি অনুরোধ করব প্রখ্যাত সঙ্গীত শিল্পী নচিকেতাকে তার সঙ্গীত পরিবেশন করার জন্য।
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমি একটা নতুন গান শোনাবো, গাইবো? হয়তো তোমার জন্যে, হয়তো তোমার জন্যে নেমেছি জন অরণ্যে, বদলে দেব বোস, বদলে যায়নি যেন পণ্যে, এখনো মাথাটা ছাড়। তুমি চাইলে স্বপ্নপুর, এদিকে জ্বলছে মণিপুর। তুমি চাইলে স্বপ্নপুর, এদিকে জ্বলছে মণিপুর। তুমি চড়লে স্বপ্ন রথে, এদিকে কৃষক নেমেছে পথে। ইউক্রেন থেকে ফ্রান্স খুঁজছে বাঁচার একটু চান্স, মানুষ লড়ছে তবুও গড়ছে ব্যারিকেড হয়ে হন্যে। হয়তো তোমার জন্যে, হয়তো তোমার জন্যে। Thank you. এবার যার জন্য যার জন্য আপনারা বসে আছেন, যার অপেক্ষায়, তুমি আসবে বলে, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি।
অসংখ্য ধন্যবাদ।
তুমি আসবে বলেই কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলে। দিদি এবার এসো।
যাক দর্শক, আজকে জানতে পারলাম যে নচিকেতা ভালো আছেন, সুস্থ আছেন, উনি এখনো গান গাইতে পারেন, এখনো গলা থেকে আওয়াজ বের করতে পারেন। এই ভাগ্যিস একুশে জুলাইটা হলো, এইরকম একটা মঞ্চ তৈরি হলো, সেখানে আসতে পারলেন, গান গাইতে পারলেন, আমাদেরকেও জানান দিতে পারলেন যে আমি বেঁচে আছি। আমরা তো ভুলেই গেছিলাম, ভুলে গেছিলাম বলতে কি, বুঝতে পারছিলাম না যে নচিকেতা বেঁচে আছেন কিনা, কারণ এত কিছু ঘটছে রাজ্যে। ওনারা তো জীবনমুখী গান গেয়ে থাকেন, প্রতিবাদী গান গেয়ে থাকেন, কিন্তু যখন এত কিছু ঘটছে রাজ্যে, কোথাও জেসিবি বেত দিয়ে মহিলাকে মারছে রাস্তাতে ফেলে, কোথাও কোচবিহারে মহিলাকে বিবস্ত্র করে মারধর করে ফেলে দিয়ে চলে যাওয়া, কোথাও আড়িয়াদহ ক্লাবের ভিডিও সামনে এলো, শওকত মোল্লার পার্টি অফিসের ভিডিও দেখিয়েছি, রিসেন্ট ডোমজুড়ে মহিলার চুল কেটে নেওয়া ইত্যাদি দেখিয়েছি, আর আরো সব কত কি দেখছেন, কত প্রাণ ঝরেছে, কত কি হয়েছে। কিন্তু যারা এই প্রতিবাদ করেন, প্রতিবাদী গান গেয়ে থাকেন, মানে বিভিন্ন ভাবে যারা প্রতিবাদ করে থাকেন, তাদের মধ্যে নচিকেতা একজন। এদেরকে দেখছিলাম না, দেখতে পাচ্ছিলাম না, তাই ভাবছিলাম যে কি হলো, বেঁচে আছেন তো নচিকেতা? সংশয়ে ছিলাম, চিন্তায় ছিলাম। আজকে একটু আশ্বস্ত হলাম যে না, বেঁচে আছেন নচিকেতা। শুধু বেঁচে থাকা না, ভালোভাবেই আছেন, গানও গাইতে পারেন। এমনকি মণিপুর নিয়েও, মানে মণিপুর নিয়ে এখনো গান ধরতে পারেন। মণিপুরের প্রতিবাদে এখনো গলা ঝেড়ে ওনার মত ব্যক্ত করতে পারেন গানের সুরে। এটা বুঝতে পারলাম, অদ্ভুত লাগে। মণিপুর তো এখন তো অনেকটা পুরনো হয়ে গেছে, মণিপুরের যে কথা উনি বলার চেষ্টা করছেন, কিন্তু যেগুলো টাটকা ঘটনা, এই রাজ্যের ঘটনা, তো সেগুলো নিয়ে একটা দুটো লাইন বলা যায় না? ওই মণিপুর বলেছেন, বলতে পারেন, কোথাও কিছু ঘটনা ঘটলে নিশ্চয়ই প্রতিবাদ করবেন, এটাই তো বাংলার মানুষ আপনাদের কাছ থেকে আশা করেন। কিন্তু যদি ওই গানের মধ্যে চোপড়া বলে একটা লাইন থাকতো, আড়িয়াদহ বলে একটা লাইন থাকতো, বা আরো যেসব আমাদের বাংলাতে ঘটনা ঘটেছে, যদি এইসব নিয়ে লাইনগুলো থাকতো তাহলে ভালো লাগতো। নাহলে খুব বেলাইন মনে হচ্ছে, বা ওই নিজের কড লাইনে হাঁটা এরকম মনে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তবে আমাদের আবারও বলছি, আমাদের সৌভাগ্য যে একুশে জুলাইয়ের মতো একটা মঞ্চ আজকে হয়েছে বলে এইরকম এক একজন স্বনামধন্য শিল্পী, যেটা আর কি অরূপ অরূপ বিশ্বাস বললেন ডাকার আগে, আমাদের দেখার সৌভাগ্য হতো না নতুন করে যে উনি কেমন আছেন, এটা দেখার সৌভাগ্য হতো না। অখিলেশ যাদব এসছেন, আপনারা জানেন, কালকে আমি বলেছিলাম যে উনি আসতে পারেন, কারণ দিদিমণি বলেছিলেন যে উনি আসবেন। ইন্ডি জোটের একজন নেতা, ইন্ডি জোটের মেন যে দল কংগ্রেস, তাদের কাউকে ডাকা হয়নি। আসলে ডাকবেন কি করে, কোন মুখে ডাকবেন? এটা তো কংগ্রেসের প্রোগ্রাম, ওনারা তো হাইজ্যাক করে নিয়ে তৃণমূল কংগ্রেসের ব্যানারে করছে। তো যাই হোক, এটা তো আমি কালকে বলেছি, কিন্তু আজকে আমি জানি না আপনারা কিভাবে বিষয়টাকে দেখছেন। তো আপনারাও কি মানে আমার মতোই মানে বুঝতে পারলেন আজকের এই প্রোগ্রামটা দেখে যে নচিকেতা বেঁচে আছে, নাকি আপনারা জানতেন, আপনাদের কাছে খোঁজ ছিল? আমার কাছে কোনো খোঁজ ছিল না। আমি কালকে বলেছিলাম যে আজকে আমাদের একটা সৌভাগ্যের দিন, আমরা জানতে পারবো কতজন বুদ্ধিজীবী বেঁচে আছেন। তো আজকে আমি দেখছিলাম যখন মানে দিদিমণি ঢুকছিলেন, যখন দিদিমণি ঢুকছিলেন বাড়ি থেকে এসে, তখন দেখছিলাম যখন স্টেজের দিকে আর কি উঠছিলেন, আমি সেটা আপনাদেরকে একটু দেখাতে পারি। যখন উঠছিলেন স্টেজে মানে প্রথমে এসে, তো তখন দাঁড়ান ওই জায়গাটা, আমি তখন কিছু বুদ্ধিজীবীকে আমরা দেখছিলাম মুখ বাড়াতে, কুক বলে কুক দেন না, ছোটবেলায় আমরা খেলতাম। এই যে যখন ঢুকছিলেন একটু ভালো করে লক্ষ্য করবেন, যখন মুখ্যমন্ত্রী স্টেজে ঢুকছিলেন তখন দেখবেন কিছু বুদ্ধিজীবী কুক আমি আছি এরকম টাইপের আর কি। ছোটবেলায় যেমন আমরা কুক কুক খেলতাম, তো ওই রকম দেখবেন এখানে কয়েকজন বুদ্ধিজীবী। এই যে প্রথমে নচিকেতাকে দেখলেন, আচ্ছা তারপরে তো নেতারা নেত্রীরা আছেনই, দেখবেন এখানে কয়েকজনকে মনে হচ্ছে আপনারা দেখতে পাবেন, আপনাদের সেটাও সৌভাগ্য। পরপর দাঁড়ান, নেতার এখন সব নেতাদেরকে দেখতে পাচ্ছি, নেতাদেরকে দেখতে পাচ্ছি, আপনারাও পাচ্ছেন। আহ এই দিকটাতে মনে হচ্ছে আছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বিমান বন্দ্যোপাধ্যায়, সৌগত রায় না কে, আচ্ছা গুলিয়েও যাই, যাই হোক স্টেজ ভর্তি। এই যে এই যে এই যে এই যে এই যে পেয়েছি পেয়েছি পেয়েছি। দর্শক কাকে কাকে দেখতে পাচ্ছেন? অখিলেশ যাদব আড়াল হচ্ছেন, দেখুন ওদিকটা সুবোধ কবি, তারপরে কাকশিল্পী মানে শুভা প্রসন্ন, তারপরে দেখুন মমতা ব্যানার্জির সামনাসামনি কথা বলছেন যার সঙ্গে আবুল বাশার, তারপরে সব ক্রীড়া জগতের লোকজন, ওনারাও এখন সব বুদ্ধিজীবী হয়ে গেছেন। আহ তো মানে দেখতে পেলাম দেখতে পেলাম দেখতে পেলাম এই যে সব উকি মারছেন, অনেকে উকি মারছেন, তার মানে বেঁচে আছেন কবি কাকশিল্পী সব বেঁচে আছেন তো, এই তো বেঁচে আছেন, এই তো প্রোগ্রামে চলে এসছেন, একুশে জুলাইয়ের মঞ্চে চলে এসছেন, বেঁচে আছেন বেঁচে আছেন। মাঝে মাঝে ভুলে যায় যে ওনারা বেঁচে আছেন না নেই। বেঁচে থাকুন, দীর্ঘজীবী হন। আমরা আর প্রত্যাশা কি বলবো, প্রত্যাশা আর করি না এনাদের কাছ থেকে, কারণ এরা এনারা এদের বুদ্ধি কতদূর পর্যন্ত কে জানে, মনে হচ্ছে ঘাড় পর্যন্ত বুদ্ধি আছে আর কি। কোথায় যেতে হবে কোথায় যেতে হবে না এই বুদ্ধিটাও আছে, কোথায় কি বিষয়ে কথা বলবো কি বিষয়ে বলবো না সেই বুদ্ধিটাও আছে। সেই জন্যই হয়তো ইনারা বেশি বেশি করে ডাক পান আর কি। বুদ্ধিজীবী, কেউ আবার এনাদেরকে ভাতাজীবী ইত্যাদিও বলে থাকেন। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। আজকের প্রোগ্রামের মাধ্যমে জানতে পারলাম যে বুদ্ধিজীবীরা আহ বেঁচে আছেন এবং বিশেষ করে নচিকেতা, তিনি এখনো গান গাইতে পারেন, প্রতিবাদী গান গাইতে পারেন, মণিপুরের মতো বিষয় নিয়েও গান গাইতে পারেন। শুধু এখানকার আহ আমাদের রাজ্যের কোনো ঘটনা হলে শুধু গলাটা শুকিয়ে যায়, আর গানও আসে না গলা ঝেড়ে, গলা দিয়ে আর মুখটাও দেখাতে চান না, এটাই সমস্যা। তবে ওই যে বললাম, বুদ্ধিজীবী, ওনাদের ঘাড় পর্যন্ত বুদ্ধি, ওনারা জানেন কোনটাতে কথা বলা উচিত, কোনটাতে কথা বলা উচিত নয়, কোনটাতে কথা বললে পকেট মোটা হবে, কোনটাতে কথা বললে অন্যান্য সুযোগ সুবিধা পাবো, এইসব বিরাট, এইসব বুদ্ধিও বিরাট। সেই জন্য শুধু মাথাটা ঘাড় পর্যন্ত ওনাদের বুদ্ধি বিস্তৃত, এবং যেখানে যে বুদ্ধি কাজে লাগালে নিজেদের কাজে আসবে হয়তো সেই মতোই ওনারা চলার চেষ্টা করেন। তো যাই হোক দর্শক, তবুও আমি যা বলার বললাম, এবার যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।